বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনারা এদেশের ভবিষ্যৎ চিন্তা অবশ্যই করেন, রাজনৈতিক চিন্তা চেতনা থাকতেই পারে, কিন্তু বর্তমান বাংলাদেশে এই জামায়াত ইসলামী প্রতারণার মাধ্যমে ইসলামের দোহাই দিয়ে তারা এদেশে এবং new child party doctor Yunus doctor ইউনূসের আশকারা পরিচালিত এবং ভণ্ড চরমোনাই পীরের আশকারা এই দেশে সরকার কাঠামো, সেনাবাহিনী থেকে শুরু করে সকল বাহিনী ও রাজনৈতিক অঙ্গনে তো বটেই, সমাজেও এক অস্থিরতার সৃষ্টি হচ্ছে, যা অনিশ্চিত ভবিষ্যতের দিকে নতুন প্রজন্ম সহ বাংলাদেশের উন্নয়নকে বাধাগ্রস্ত করবে ও ভোটারের যে বাংলাদেশের মালিকানা, ভোটারের যে মৌলিক অধিকার তা হরণ করার জন্য এই প্রতারক ধর্মের দোহাইদাতা জামায়াত ইসলামী সহ দু চারটি ইসলামী দল ও নিউ চাইল্ড পার্টি আজকে ষড়যন্ত্রমূলকভাবে বিভিন্ন অজুহাত সৃষ্টি করে পিআর পদ্ধতি, গণভোট, সংবিধানকে পদদলিত করে পাঁচই আগস্টের সনদকে তারা সংসদের উপরে চাপিয়ে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রকে বিকেন্দ্রীকরণ না করে প্রত্যন্ত অঞ্চলের জনগণের অধিকার ও পছন্দের প্রার্থীকে ভোট দেওয়া থেকে আজকে তারা এক দুর্বিষহ রাজনীতির সৃষ্টি করে দেশের অন্ধকার আচ্ছন্ন পরিবেশ ও সমাজ ধ্বংস হওয়ার পথে কুসংস্কারের মাধ্যমে, অপকুরাজনীতির মাধ্যমে আর তাদের দলীয় স্বার্থ রক্ষার্থে আজকে সমাজ ধ্বংসপ্রাপ্তের দিকে এগিয়ে যাচ্ছে। প্রশাসনকে তারা প্রায় ধ্বংসপ্রাপ্ত করে ফেলেছে, রাষ্ট্রীয় কাঠামোকেও তারা ধ্বংস করার ষড়যন্ত্র করছে। তারা আজকে ক্ষমতায় যাওয়ার জন্য পার্সেন্টেজ হারে নিজেদের প্রার্থী কোথাও নাই, এক হাজার ভোট পাবে এমন প্রার্থী জামাতের নাই, এক হাজার ভোট পাবে এমন প্রার্থী চরমোনাইয়ের নাই, দশটা ভোট পাবে এমন প্রার্থী নিউ চাইল্ড পার্টির নাই। অথচ তারা ইউটিউবার নেতা হয়ে আজকে ওই ঢাকা কেন্দ্রিক বক্তৃতার নেতা হয়ে আজকে শুধু মিছিল মিটিংয়ের নেতা হয়ে বাংলাদেশের মানুষের মৌলিক অধিকার হরণ করতে যাচ্ছে এবং চাচ্ছে। ডক্টর ইউনূসও সেখানে সায় দিয়ে যাচ্ছে। অতি কাজ করার ক্ষমতা ডক্টর ইউনূসের নাই, তবুও সে এই সমস্ত কিছু স্বামী স্ত্রীর রাজনৈতিক দল, ইউটিউবের সৃষ্টি এবং ঢাকা কেন্দ্রিক বক্তৃতার কিছু নেতা তারা আজকে এই দেশে অশান্তি সৃষ্টি করতেছে। বাংলাদেশের মানুষের প্রধান প্রথম দাবি সংসদ নির্বাচন, সংসদ গঠন, স্থায়ী রাজনৈতিক সরকার গঠন করে এদেশের উন্নয়ন, কর্মসৃষ্টি, স্বাস্থ্য, চিকিৎসা, শিক্ষার অবস্থার উন্নতি, আন্তর্জাতিক সম্পর্কের উন্নয়ন, অর্থনৈতিক উন্নয়ন এবং উৎপাদনশীল উন্নয়নের স্বার্থে কর্মসৃষ্টির লক্ষ্যে একটি স্থায়ী সরকার, রাজনৈতিক সরকার, দলীয় সরকার প্রয়োজন। কিন্তু সেখানে আজকে কিছু আইনজীবীও আছে, তারা ওই সংবিধান বিশেষজ্ঞ না হয়েও তারা আজকে সংবিধানের উপরে তুলতে চায় সনদকে পাঁচই আগস্টের। এটা কিচ্ছু না, এই সনদ গণভোট বাংলাদেশের মানুষ চায় না, বুঝে না। অথচ শিশির মনির, আবু হেনা রাজ্জাকি তারা উপযুক্ত পরামর্শ না দিয়ে, নির্দিষ্ট সঠিক ব্যাখ্যা না দিয়ে তারা ব্ল্যাকমেলিং সৃষ্টি করতেছে, জনগণকে ধোঁকাবাজের একটা চক্রান্তের জালে আবদ্ধ করতেছে। তারা সিদ্ধান্ত দেখ, পরামর্শ দেখ সঠিক কোনটা, কিন্তু তা না করে তারা টকশোর নামে সাংবাদিকদেরকে বিব্রত করতেছে, এদেশের জনগণকে বিব্রত করতেছে। আর কিছু সাংবাদিক আছে, তারা তাদের আদর্শ, উদ্দেশ্য, তাদের যে দায়িত্ব সেটার থেকে তারা বিচ্যুত হচ্ছে এদের ছলচতুরির কথা উপকথনে। আজকে শিশির মনির বলল যে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছে, এনসিপিও দিয়েছে, কিন্তু ওই জামাতের আর এনসিপির নোট অফ ডিসেন্ট তো তাদের দলীয় ব্যক্তি এবং রাজনৈতিকদের স্বার্থে, আর বিএনপির নোট অফ ডিসেন্ট হলো এই দেশের মানুষের উন্নয়ন, ভবিষ্যৎ রাষ্ট্রীয় রাজনৈতিক কাঠামোগত উন্নয়ন, সংবিধানকে সমুন্নত রেখে সংবিধানসম্মতভাবে গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এবং সর্বময় জনতার ভোটের অধিকার সংরক্ষণের স্বার্থে, রাষ্ট্রের মালিকানার স্বার্থে আজকে গণতন্ত্রকে প্রত্যন্ত অঞ্চলে বিকেন্দ্রকরণ বিকেন্দ্রীকরণের স্বার্থে। আর এই প্রতারক জামাত, প্রতারক ভণ্ডপীর চরমোনাই আর নিউ চাইল্ড পার্টি, তারা তো তাদের তাদের শুধুমাত্র দলের স্বার্থে এই নোট অফ ডিসেন্ট দিয়েছে। কাজেই এই সমস্ত দলকে বাংলাদেশের ভোটার জনগণ যদি প্রত্যাখ্যান না করেন তাহলে এদেশের ভবিষ্যৎ অন্ধকারের দিকে ধাবিত হবে। কাজেই আপনারা চিন্তা করুন পার্বত্য অঞ্চল নিয়ে, দেশের ভৌগোলিক সীমারেখা নিয়ে, সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে, তালপট্টি নিয়ে, এদেশের মানুষের ভবিষ্যৎ, এই সমাজের নতুন প্রজন্মের কর্মের সৃষ্টির লক্ষ্যে আপনারা চিন্তা চেতনা নিন। কারণ জামাত, চরমোনাই, নিউ চাইল্ড পার্টি এরা শুধু গণভোট আর সনদ, যা জনগণ চায় না, বুঝে না, দেখে নাই, প্রয়োজন নাই। দরকার জনগণের একটি জাতীয় সংসদ নির্বাচন মালিকানা প্রদান করা, রায় প্রদান করা, সংসদ গঠন করা, সংসদের মাধ্যমে একটি দলীয় রাজনৈতিক স্থায়ী সরকার গঠন করে দেশের উন্নয়ন করা। কিন্তু সেখানে বাধাপ্রাপ্ত করছে এই প্রতারক জামাত, চরমোনাই ভণ্ডপীর, নিউ চাইল্ড পার্টি। এই নিউ চাইল্ড পার্টি এই সমস্ত ছেলেদেরকে কেউ আশকারা দেবেন না। এই নিউ চাইল্ড পার্টির ওই আখতারুজ্জামান, ওই সার্জিস আলম, ওই পাটুয়ারি, ওই নাহিদ, ওই হান্নান মাসুদ, এদেরকে কোথাও কেউ কোনো দলে যুক্ত করবেন না। তারা তাদের নেতৃত্ব প্রমাণ, ব্যক্তিত্বের প্রমাণ ভোটের মাধ্যমে জনগণের কাছে দিয়ে আসুক। আর জামাতকে বলবো, আপনারা আপনারা কতটুকু সমাজে কাজ করছেন, কোনোদিনই সামাজিক কাজে আপনারা জড়িত না। কাজে আপনারা শুধু কেন্দ্রীভিত্তিক নবাবী রাজনীতির জন্য আজকে পার্সেন্টেজ হারে ক্ষমতায় যাওয়ার জন্য এই দেশে ব্ল্যাক পলিটিক্সের সৃষ্টি করতেছেন, এটা থেকে বিরত থাকবেন এই আশাবাদ ব্যক্ত রেখে। এবং সকল ভোটারের ঐক্য চাই বাংলাদেশে। যেন তেন জায়গায় আপনারা ভোট দেবেন না, ধোকায় আপনারা মন কান দিবেন না। আপনারা আগামী জাতীয় সংসদ নির্বাচনে রাষ্ট্র যে চালাইতে পারে, অতীতে যে চালাইছে, এদেশের উন্নয়ন করছে, গণতন্ত্রের বিকেন্দ্রীকরণ করছে, এদেশের মানুষের শিল্প, কল কারখানা, কুটির শিল্প, খাল খনন, মাছের আবাদ, ধানের নতুন নতুন আবাদ এবং এই দেশের লোকদেরকে, শ্রমিকদেরকে বিদেশে পাঠানোর থেকে শুরু করে আজকে এই দেশের সার্বিক উন্নয়নের জন্য হ্যাচারি, নার্সারি, ফিশারি ও পোলট্রির থেকে শুরু করে আজকে এই দেশের মানুষের যারা উন্নয়ন করছে সেই দল জাতীয়তাবাদী দল বিএনপি, সেই শহীদ রাষ্ট্রপতি স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের দল এবং তারেক রহমানের এই একত্রিশ দফা আগামী দিনে দেশের মানুষের উন্নয়নের স্বার্থে আপনারা আগামী দুই হাজার ছাব্বিশের প্রথমার্ধে ফেব্রুয়ারির যে নির্বাচন জাতীয় সংসদের, সেই নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে ক্ষমতায় নেবেন। আর যারা নমিনেশন পাবেন না তারা ধৈর্য ধরবেন এবং বিএনপির স্বার্থে, দলীয় স্বার্থে আপনারা রাজনীতি করবেন, তবেই আপনারা রাজনৈতিক হবেন। অন্যথায় আপনারা বিড়ম্বনার সৃষ্টি না করে দলকে এগিয়ে নেবেন, বিএনপিকে রাজনৈতিকভাবে, দলীয়ভাবে এবং ভোটের মাধ্যমে রাষ্ট্রীয় ক্ষমতা প্রতিষ্ঠা করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ।